সকলে জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে মাবুদের দরবারে কেঁদে কেঁদে বলেন, আল্লাহুম্মা আমিন। জমানার জিন্দা ওলি, জমানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার কেবলাজান হুজুরের নূরের কদম মোবারক দিলের হাত দিয়ে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে আবার বলেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান, চির গুনাহগার। কোটি কোটি গুনার বোঝা গাঁঠুরি বেঁধে মাথায় নিয়া আজ পবিত্র সাপ্তাহিক খাজা রজনী, মুর্শেদ হারা রজনী, আমরা গোলাম গুনাহগার আপন বাড়ি ঘরের মায়া ত্যাগ করে তোর বন্ধু বিশ্বওলি আমার কেবলাজান হুজুরের মহাপবিত্র বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফ আমরা হাজির হলাম। দাঁড়ায়া দাঁড়ায়া এক খতম মিলাদ শরীফ আমরা পাঠ করলাম। ভুল ত্রুটি বেয়াদবি মাফ কর, মাফ করে, দয়া করে কবুল করো, কবুল করে সব নজর পৌঁছাও। বিশ্বর দরদি, পাপী তাপী উম্মতের কান্ডারি, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবীর রওজা মোবারক সোনার মদিনায় সওয়াব নজর পৌঁছাও নবীজির আল আওলাদ আল আসহাব, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দাস্তে কারবালায় সত্যের জন্য আপোষহীন সংগ্রাম করে যারা শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শুহাদায়ে কারবালার পবিত্র মাজারে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ গো, সব নজর পৌঁছাও আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দরদি বান্ধব, যে বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে বলে না খায়া না ঘুমায়া সোনার তোর কঙ্কাল সার বানাইয়া আমাদের পাগল পারা বানাইয়া নূরের রওজা এখনো গুনগুন গুনগুন করে কান্দে। আল্লাহ, আমার বান্ধবের নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও।
সওয়াব নজর পৌঁছা দাও। কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজু আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, মাই আম্মা জান, তালি জান, খালামণি, পাকুড়িয়া বারোগড়িয়ায় কেবলাজান হুজুর পাকের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছা দাও। সব নজর পৌঁছাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকতের মাশায়েখগণ যে যেখানে ইন্তেকাল করলেন, আল্লাহ, বাংলাদেশ তোমার আউলিয়ায়ে কেরামের দেশ, এ দেশের জমিনে তোমার যত বন্ধুগণ যে যেখানে মাজার পেতে ঘুমায়, খাস করে জামানার সত্য জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদা পীর খাজা এনায়েতপুরীর নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। দাদু পীরের আহবাব, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মাদ্বয় সহ সকলের হুজুরে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ তো সব নজর পৌঁছাও। হাজেরানে মজলিস, আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, স্ত্রী, পরিবার পরিজন যারা অন্ধকার কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, আল্লাহ খাস করে রব্বুল আলামিন রিসিপশনের শুভর আম্মা গতকাল এই জগৎ থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তুমি দয়া করে শুভর আম্মার কবর সহ আমাদের সকল আপনজনদের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। তাদের কবর রোশন করো, কবর আবাদুল আবাদ তোমার খাস রহমত তুমি দান করো আল্লাহ। আমরা যারা হাত তুললাম, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও। আসমানি বালা তুমি আসমানে উঠে আনো, জমিনি বালা জমিনে দাফন করে দাও। বর্তমান জমানার গজব থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আমার আব্দুল ভাই তার পরিবারের জন্য দোয়া চাইলেন, তিনার পরিবার অসুস্থ। আল্লাহ তুমি দয়া করে তোমার বান্দিকে সুস্থতা দান করে দাও। আমার ছোট ভাই আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ সুস্থ, তোমার বন্ধুর পাক দরবারে এসে দোয়া চাইলেন। আল্লাহ তুমি দয়া করে তোমার বন্ধুর খাতিরে তাকে সম্পূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, এমনি ভাবে সুনামগঞ্জের আলাউদ্দিন ভাই রব্বুল আলামিন দোয়া চাইলেন তার ব্যবসা বাণিজ্যের জন্য, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে দয়া করে বরকত দান করো, যত রকম সমস্যা আছে দয়া করে সমাধান করে দাও আল্লাহ। আমাদের সকলের হাজিরা তুমি কবুল করে নাও, আমাদের সকলের নালিশ তুমি কবুল করে নাও।
আমাদের সকলের মনের আশা দয়া করে তুমি পূর্ণ করে দাও। আমার ভাইরা যারা ব্যবসা করে ব্যবসায় খাস রহমত দয়া করে দান করো। আল্লাহ যারা চাকরি করে চাকরিতে পদোন্নতি দিয়ে দাও, যারা বেকার আছে কর্মের সংস্থান দয়া করে করে দাও। আল্লাহ কত ভাইরা কত নালিশ নিয়া তোমার শাহী দরবারে হাত তুলেছে, গুনগুন গুনগুন করে তারা কেঁদে কেঁদে তোমার বন্ধুর কদম ধরে তোমার দরবারে বলছে, আল্লাহ হতে পারে আমাদের জবান না পাক, হতে পারে আমাদের হাত না পাক, আর আল্লাহ আমাদের দোয়া যদি তোমার দরবারে কবুল না হয়, আমাদের জবান যদি তোমার দরবারে কবুল না হয়, তাকে দেখো বিশ্বনীর আওলাদ আওলাদ আলী হেজবুল্লাহর ইমাম তোমার শাহী দরবারে রহমতের হাত তুলে আছে। আল্লাহ হেজবুল্লাহর ইমামের হস্ত মোবারকের খাতিরে আমার দয়াল বাবার উসিলায় আমাদের সকলের নালিশগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের হাজিরা কবুল করে নাও। আল্লাহ তামাম পৃথিবীর মুমিন মুসলমানদের ঐক্যবদ্ধ করে দাও। মুমিন মুসলমানদের ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে শামিল করে দাও। আর তামাম পৃথিবীর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, অধিকার বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহ তামাম পৃথিবীতে মদিনার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দেদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দেদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে আল্লাহ সকলের নেক হায়াত দারাজ করো। লাইভ প্রোগ্রামের মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক জাকের ভাই বোনেরা, অনেক আশেকান ভাই বোনেরা হাত তুলে আছে। আল্লাহ তুমি দয়া করে সকলকে কবুল করে নাও। আল্লাহ ব্রাহ্মণবাড়ির আমার মাওলানা জাহাঙ্গীর ভাই অসুস্থ, দোয়া চাইলেন। আল্লাহ তুমি দয়া করে আমার কেবলাজান হুজুরের খাতিরে সম্পূর্ণ সুস্থতা তুমি দান করো। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও, একটা মুহূর্ত যেন তোমার না ভুলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামাল মোবারক দেখতে দেখতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও। আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।